হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Our simple life স্টাইলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি পিঙ্কি। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুবই ভালো আছি। আর অফিস থেকে ভাবতেছিলাম যে আজকে একটু ভর্তাভর্তি খাবো, তে মনটা কেমন যেন চাচ্ছিল। আর রীতিমতো অফিস থেকে এসেই শুরু করে দিছি যে সন্ধ্যায় বাচ্চাদের তাড়াহুড়ো করে নাস্তাটা করে দেই, কারণ আবার ভর্তা করতে হবে। আর ওদের ভাবছিলাম যে একটু নুডলস রান্না করে দেই। আর যে চিকেনটা দেখলেন, চিকেন আর আলু আমি ছোট ছোট করে কেটে ঝাল পিঠা বানাই বা একটু ফ্রোজেন করে রাখি, এটাই নুডলসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ইয়াম্মি করে ফেললাম নুডলসটাকে। আর বাচ্চাদের রাফিনের তো বড় ছেলেটার হচ্ছে ঝাল ছাড়া, ওর কোনো মরিচ দেইনি, শুধু নুডলসের যে মশলা ছিল সেটা দিয়েই, আর যে চিকেন করা ছিল সেটা দিয়েই করে ফেলছি। আর আমাদের সবার একটু কাঁচামরিচ দিয়ে একটু স্পাইসি করে, আর চিলি ফ্লেক্স দিছিলাম, দিয়ে একটু স্পাইসি করে লাল লাল করে নুডলসটাকে রান্না করছি। করে আমরা সবাই মিলে নাস্তা করছি। করে ভাবলাম যে একটু কফি খাই। আর আমাদের অফিসে আজকে ক্যাম্পেইন চলতেছিল আমার কফি, ইনস্ট্যান্ট কফি যেটা প্যাকেট ছিল, সেটাই ভাবলাম যে একটু সবাইকে বানাই খাওয়াই। আমরা বাচ্চা, আমরা বাসার সবাই আমরা কফি বানাই খাইছি। তো ভাবলাম যে এটা একটু ফুটে সুন্দর করে পাতিলে গুঁড়া দুধ দিয়ে চিনি দিয়ে একবারেই বানাই ফেলি। এটার মধ্যে চিনি দেওয়া থাকে, তারপরও বাচ্চারা এই চিনিটা, আর যেটা দেখলেন প্যাকেট, এটা সুগার ফ্রি ছিল, বেশি একটা চিনি ছিল না, হালকা চিনি ছিল। তো বাচ্চারা তো চিনি ছাড়া খেতে পারবে না, এর জন্য গুঁড়া দুধ টুধ দিয়ে একদম সুন্দর করে ইয়াম্মি ইয়াম্মি করে কফি তৈরি করলাম। করে এখন বাচ্চাদের দিয়ে ফেলবো, ওরা নাস্তা করে পড়তে বসবে। আর এইদিকে ফ্রেশ হয়ে আমি ভর্তার ব্যবস্থা করব, কারণ আজকে দুপুর থেকেই কেমন যেন মনে হচ্ছিল যে একটু ঝাল ঝাল করে একটু ভর্তা খাই। আমি তো খুবই ভর্তা লাভার, ভর্তা ভালো লাগে। আর পাটায় বাটা ভর্তা খুবই ভালো লাগে আমার। নর্মালি হাতে ভর্তা আর পাটায় ভর্তা করেই খাই ভর্তা আমি। তো যে কারণে আজকে ভাবলাম যে একটু বাদাম, যেহেতু কাঁচা বাদাম ছিল বাসায়, কাঁচা বাদাম ভর্তা করে খাই। এর জন্য রসুন আর কাঁচামরিচ আগে হচ্ছে তেল দিয়ে ভেজে নিচ্ছিলাম, আর পেঁয়াজটা পরে দিই, কারণ যেহেতু পেঁয়াজটা আমি আধা ডলা দিই সেটাই। আর এই যে আপনার সঙ্গে শেয়ার করতেছিলাম যে রাত্রে কী রান্না করছি, আজকে আয়ের মাছ রান্না করব। ঢ্যাঁড়স অলরেডি ভাজি শেষ করে ফেলছে আপা, তা আমি হচ্ছে মাছটা বসাই দিব আর ভর্তার প্রিপারেশন নিব। এদিকে আমাদের ভাজা ডান, আর এদিকে দেখেন আমি পেঁয়াজও ভেজে নিচ্ছি। আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা খাবো, কাঁচা পেঁয়াজ দিয়ে বাদাম ভর্তা অনেক মজা লাগে, যেহেতু সাথে শুকনা মরিচও যাবে, স্পাইসি করে বানাবো ভর্তাটা।
মানে চোখের জলে নাকের জলে যাতে এক হয়ে যেতে হয় বাদাম ভর্তা। তবে একটা প্রবলেম আছে, বাদাম খেলে গ্যাস হয়ে যায়, যেহেতু এখানে শুকনা মরিচ সবই তেল দিয়ে ভাজা, তারপরেও। আর এই যে এইদিকে আপার সহজের জন্য কাজটা যাতে সহজ হয়, যেহেতু বাদাম বাটতে তেল বের হয়, পাটাটা দিয়ে পিষতেও কষ্ট হয়ে যায়, এই জন্য ভাবলাম যে শুকনা শুকনা বাদামগুলো যেহেতু ভাজা মচমচ করতেছে, সেটাই ব্লেন্ডারে একটু গুঁড়া করে দিছি আপাকে, যাতে আপার কষ্ট না হয়, দ্রুত আপা বাটতে পারে। এই যে দেখেন মিহি করে একদম ব্লেন্ড করে দিছি। আপা এরপরে আবার ডলা দিয়ে দিবে, তাহলে একদম মিহি হয়ে যাবে, কোনো দানা থাকবে না। এই যে সব কাজ শেষ করে আপা পাটা নিয়ে বসে গেছে, আর আমি তো খাওয়ার জন্য আমার লাল পড়তেছিল রীতিমতো। আমি ওখানেই বসেছিলাম যতক্ষণ পাটায় বাটছে আপা বাদাম ভর্তাটা। আর একটা একটা করে আমি দিচ্ছিলাম, আপা বাটা শুরু করে দিছে অলরেডি। পরে আমি বললাম যে আপা কাঁচা পেঁয়াজ দিয়ে আর ভাজা পেঁয়াজ দিয়ে আলাদা আলাদা করে ভর্তা করতেছে, মানে পাটায় বাটার পরে রসুন আর কাঁচা মরিচ দিয়ে বাটার পরে আলাদা করে অর্ধেক কাঁচা পেঁয়াজ আর অর্ধেক এই যে ভাজা পেঁয়াজ দিয়ে করতেছি। কারণ কাঁচা পেঁয়াজ এখন রাত্রে আমরা খেয়ে ফেলবো, ফ্রিজে রাখলে কেমন যেন কাঁচা পেঁয়াজটা পরের দিন নষ্ট হয়ে যায়। আর ভাজা পেঁয়াজটা দিয়ে করলে মিনিমাম 2 দিন বা 3 দিন খেতে পারি ফ্রিজে রেখে, সমস্যা হয় না, নষ্ট হয় না। কিন্তু কাঁচা পেঁয়াজটা যেহেতু পানি ছেড়ে দেয়, নষ্ট হয়ে যায়, পেঁয়াজের একটা আলাদা গন্ধ আছে, এই জন্য ভর্তাটা নষ্ট হয়ে যায়। তো অল্প করেই কাঁচা পেঁয়াজ দিয়ে করতেছিলাম যে আমরা এখন 3-4 জন এই কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা, কী বলে বাদাম ভর্তাটা খেয়ে ফেলবো, আর ভাজা পেঁয়াজটা রাখবো, পরের দিন অফিসে নিয়ে যাব বা আমরা খাবো রেখে। আপা সুন্দর মতো কাঁচা পেঁয়াজটাকে, আর পেঁয়াজ আধা ডলা করে দিচ্ছি যাতে খাওয়ার সময় মুখে পেঁয়াজটা লাগে, দাঁতের সঙ্গে বাঁধে পেঁয়াজটা। যদি একদম মিহি করে ফেলি তাহলে ওই টেস্টটা থাকে না, যে পেঁয়াজের একটা টেস্ট। এই যে কাঁচা পেঁয়াজটাও দেখেন আপা সুন্দর করে আধা ডলা করে নিছে, তারপরে বাদাম বাটার যেটা সেটা মিশাচ্ছে। আর এক সাইডে দেখেন অলরেডি ভাজা পেঁয়াজ দিয়ে করা হয়ে গেছে। আর রীতিমতো আমার এই পাটা যখন ভর্তা করি, বাটা হয় ভর্তা, তখন এই পাটা মোছা ভাত আমাকে খেতেই হবে, কেমন যেন খুবই টানে আর এবং খুবই ভালো লাগে। সবাই মিলে আমরা এই পাটা ডলা ভাত খাই। দিয়ে রীতিমতো আবার প্লেটে উঠাই দিছে, ওই তেলালা প্লেটেই উঠাই দিছে, যেটাতে বাদাম পেঁয়াজ টিয়াজ রাখছিলাম। পরে আরও একটু ভর্তা নিয়ে ভালো করে চটকে সবাইকে এই যে দেখেন এক লোকমা বা দুই লোকমা করে দিচ্ছিলাম যে সবাই মিলে খাবো আমরা। আমরা বাসায় 3টা মহিলা মানুষ বা মেয়ে বলেন, আমরা তিনজনই খাই, আর কেউ খায় না এই পাটা বাটা ভাত। পরে এই যে জান্নাতকে দেখাচ্ছে, জান্নাত তো লজ্জা পেয়ে গেছে, একদম হেসে ফেলছে। ও লাইক দেখাচ্ছিল যে খুব মজা হয়েছে, ঝাল ঝাল। পরে আপাকে ডাকতেছিলাম যে আপা আপনিও আসেন, আপনিও খেয়ে যান, এত কষ্ট করে বাটলেন। পরে আপা হাতটা ধুয়ে ধুয়ে এসে ভাত নিচ্ছে। এই যে দেখেন আপাও খাবে মজা করে একদম। আর আপাও খুবই পছন্দ করে আমার এই ভর্তাটা। আমি এভাবে তিলও ভর্তা করি, আবার বাদাম ভর্তাও করি সেমভাবে, খুবই ভালো লাগে। আর এই তো আমিও রীতিমতো খেয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগছে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Tata, bye bye, see you.